বাংলাদেশের ট্রায়াল দিতে এসে এক চমক দেখালেন প্রবাসী খেলোয়াড় বিতুষে চাকমা। তার খেলার প্রতি অনুপ্রাণিত হয়েছে কোচ হ্যাভিয়ার কাবরেরা। যেমন তার ড্রিবলিং তেমন তার স্কিল, যেন এক উজ্জ্বল নক্ষত্রর নাম বিতুশেখ চাকমা। গতকালকে বাফুফের তিন দিনের ট্রায়াল শেষ হয়। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল জাতীয় দলের কোচ হ্যাভিয়ার কাবরেরা। তিনি প্রবাসীদের মাধ্যমে স্বপ্ন দেখছেন বাংলাদেশের ফুটবল একদিন উজ্জ্বল নক্ষত্র হবে। তবে খেলা দেখিয়ে সবার মন জয় করেছে বিতুষে চাকমা। গতকালকে একটি গোলও দিয়েছেন তিনি। হতে পারে বাংলাদেশ ফুটবলের নেক্সট সুপারস্টার, এমনকি পোস্টার বয়। এই সতেরো বছরের যুবক একজন মিডফিল্ডার হিসাবে খেলেন, এমনকি পুরো মাঠে তিনি দৌড়ান। গোল শুধু তিনি বানিয়ে দেন না, গোল তিনি নিজেও করেন। গতকালকে তার খেলার মাধ্যমে সেটা প্রমাণ করলেন। বিতুশেখ চাকমা যেমন তার ড্রিবলিং এবং স্কিল দেখিয়ে মন জয় করিয়েছে, তেমন তার চুলের কাটিং এবং চুলের কালার দেখেও মানুষের মন জয় করিয়েছে। তবে সব থেকে অনুপ্রাণিত হলাম তার এই কথাগুলা বলাতে। তিনি বলেন, আমি ইউরোপে খেলেছি, আমি ওই অভিজ্ঞতা এখন বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে দিতে চাই। দেশকে ভালোবেসে এখানে এসেছি, দেশের হয়ে খেলতে চাই, এটাই আমার স্বপ্ন। তবে ভিডিওটি দেখলে সবাই একটা কমেন্ট করে যাবেন তার খেলা আপনাদের থেকে কেমন লেগেছে।